আপনারা দেখছেন বারাসাতে এই যে আরজি করের যে ঘটনা, তার দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে আজ এসপি অফিস অভিযান।
শাস্তি দিতে হবে। অনেক নাটক হচ্ছে, নাটক ছেড়ে আরজি করের মাথা ধরতে হবে, আমরা এই দাবি, যে দাবি আদায়ের লক্ষ্যে যে মিছিল করছে বামপন্থী কৃষক, শ্রমিক এবং ক্ষেত মজুরেরা, সেই দাবিতে আপনারাও একত্রিত হন, আপনারাও এই মিছিলে সংগঠিতভাবে একসাথে আসুন।
বামপন্থী গণসংগঠন সিআইটু এআইকেএস কৃষক সভার ডাকে
আমরা দাবি করছি আর দেরি নয়, এবার বিচার চাই, বিচার করতে হবে, তদন্ত করা যাবে না বিচারের নামে।
এসপি অফিস অভিযান।
নির্দিষ্ট দোষী অভিযুক্ত এবং অভিযুক্ত অভিযুক্তকে শাস্তি দিতে হবে এবং দোষীকে ধরতে হবে। আসল ঘটনার আসল তদন্ত দরকার। আরজি করের মাথা ধরতে হবে, নাটক ছেড়ে আরজি করের মাথা ধরতে হবে এবং তার জন্য আমরা লড়াই করছি। এবং এই লড়াই আমাদের দাবি, আমাদের দাবি হচ্ছে আরজি করের মাথা ধরতে হবে, নির্দিষ্ট দোষীকে শাস্তি দিতে হবে। বামপন্থী শ্রমিক, বামপন্থী ক্ষেত মজুরেরা পথে নেমেছেন। এলাকার সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমাদের অনুরোধ, মিছিল বাড়ছে, ক্রমাগত মানুষ আমাদের মিছিলে যোগদান করছেন এবং এই মিছিল প্রতিবাদ হবে। এই মিছিলের ধ্বনি সে দেশ অব্দি, রাজ্য অব্দি পৌঁছবে। যে কর্মক্ষেত্রের নিরাপত্তাকে সুরক্ষিত করতে হবে, কর্মক্ষেত্রের নিরাপত্তার মতো গুরুত্বপূর্ণ বিষয়কে নজরআন্দাজ করা যাবে না। বামপন্থী ক্ষেত মজুর, বামপন্থী শ্রমিক, বামপন্থী কৃষকদের হয়ে এই লড়াই আমরা করছি। মিছিল এসপি অফিসের দিকে এগিয়ে আমরা ডিমান্ড করছি জাস্টিসের। আমরা বলছি আমাদের দাবি হচ্ছে ন্যায় বিচার। ন্যায় বিচারকে ডিলে করা যাবে না, ন্যায় বিচারকে গতিহীন করা যাবে না, দ্রুত গতিতে ন্যায়।
যে বিচারের জন্য যে প্রথম শুনানি হয়েছে তাতে সিবিআই পরিষ্কার করে বলেছে
আপনারা দেখছেন বিশাল মিছিল, বিশাল মিছিল নিয়ে এগোচ্ছে এসপি অফিসের দিকে।
নির্দিষ্টভাবে আমরা দেখেছি। বলেছি we want justice, আজকে এই we want জাস্টিসের পর্যায়ে আমরা নিয়ে এবং এই we demand সংগঠিত হয়নি, কিছু ঘটনা সংগঠিত হয়নি। এই ঘটনার সাথে যুক্ত নিশ্চিতভাবেই প্রশাসনের একটা বড় অংশ। আমরা মনে করি পুলিশ প্রশাসন এর সাথে যুক্ত আছে, পুলিশ প্রশাসন
উঠলো ঝড়,
পুলিশ প্রশাসন যুক্ত আছে, আমরা তাদের শাস্তির দাবি করছি। আমরা মনে করি যে we want justice আজকে গোটা রাজ্যের মানুষ, গোটা দেশের মানুষ, গোটা পৃথিবীতে যেহেতু আজকে এই আন্দোলন সংগঠিত হয়েছে এবং এই আন্দোলন শুধু বামপন্থী কর্মীরা নয়, এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন এ রাজ্যের সাধারণ মানুষ, এ রাজ্যের খেটে খাওয়া মানুষ, সর্বস্তরের সাধারণ মানুষ। আমরা মনে করি এই আন্দোলনকে এমন একটা পর্যায়ে নিয়ে যেতে হবে যেখানে প্রশাসনের কাছে আমরা ডিমান্ড পৌঁছে দিতে চাই। আমরা শুধু চাইছি না, এই ডিমান্ডটাকে সেই পর্যায়ে নিয়ে যেতে হবে যাতে যেখানে
অপরাধীরা শাস্তি পায়। আপনার আমার ঘরের মা বোনেরা, আমাদের যারা চিকিৎসক, আমাদের যারা প্রাণ বাঁচান, যাদের উপরে দাঁড়িয়ে আমাদের ভবিষ্যৎ নির্ভর করে, তাদের উপরে দাঁড়িয়ে আমাদের জীবন নির্ভর করে, সেই ডাক্তারদেরকে তার কর্মস্থলে, একজন সরকারি ডাক্তার তার কর্মস্থলে খুন হয়েছেন, তার পরিবারকে সেই খুনের কিনারা তো দূরের কথা, তাদেরকে কথা বলতে দেওয়া হয়নি। তাদেরকে যে রাজ্যের মুখ্যমন্ত্রী তাদেরকে ক্ষতিপূরণের জন্য দিয়েছে।
Justice for R G Kar,
আমার স্বর, আমার স্বর,
justice for R G Kar.
বাংলার মাটি বাংলার মা, ধর্ষকদের হবে না। বাংলার মাটি বাংলার মা, বাংলার মাটি বাংলার মা, ধর্ষকদের হবে না। বাংলার মাটি বাংলার মা, ধর্ষকদের হবে না। বাংলার মাটি
জিন্দাবাদ, জিন্দাবাদ। লড়াই করে বাঁচতে চাই। মুখ্যমন্ত্রী পদত্যাগ, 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 মুখ্যমন্ত্রী পদত্যাগ।
এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, বাংলা জুড়ে আওয়াজ তোলো, তিলোত্তমার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
আমার দিদি তিলোত্তমার বিচার চাই, ধর্ষকের সরকার, ধর্ষকের সরকার, শ্লীলতাহানির সরকার, সরকার, লড়াই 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 চাই,
বিচার চাই, বিচার চাই। লড়াই করে বাঁচতে চাই। মুখ্যমন্ত্রী পদত্যাগ।
আপনারা দেখছেন মেয়েরা লড়বে, তিলোত্তমার বিচার চেয়ে নয়া বাংলা গড়বে।
মুখ্যমন্ত্রী পদত্যাগ, মুখ্যমন্ত্রী পদত্যাগ। Justice, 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 justice. জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
তিলোত্তমার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, রাজপথেতে তিলোত্তমার বিচার চাই, বিশ্বজুড়ে তিলোত্তমার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই।
বিশ্বজুড়ে তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই।
আমার বোন তিলোত্তমার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের মিছিলে যুক্ত হন এবং প্রতিবাদ ধ্বনিত করে তুলুন। আমাদের দাবি আরজি করে কাণ্ডে অভিযুক্ত সমস্ত দোষীদের বিচার চাই। হচ্ছে এরা সময় আমাদের শ্রমজীবী মহিলারা যারা কাজ করেন, তিনি ডাক্তার হতে পারেন, মুটিয়া হতে পারেন, মজদুর হতে পারেন, তাদের।
সময় তাদের কাজের ক্ষেত্রে, কর্মক্ষেত্রে নিরাপত্তা দিতে হবে। একটা হসপিটাল যেটা হচ্ছে সমাজের সবচেয়ে সেন্সিটিভ জায়গা, সেই হসপিটালের ডাক্তার যদি সুরক্ষিত না হয় তাহলে আমরা যারা কর্মক্ষেত্রে কর্মক্ষেত্রে কাজ করি, আমরা যারা কাজে কাজের সঙ্গে যুক্ত, যে শ্রমজীবী মহিলারা আমরা কাজের সঙ্গে যুক্ত, তাদেরও কোনো নিরাপত্তা নেই। তাই নিরাপত্তা শ্রমজীবী থাকাকালীন
আপনারা দেখছেন সুবিশাল মিছিল, শেষ নেই, ভাবা যায় না, বিরাট মিছিল। এই মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছে সিআইটু, কৃষক সভা, ক্ষেত মজুর সংগঠন এবং বামপন্থী গণসংগঠনগুলো, শ্রমিক সংগঠনগুলো।
সুপারের দপ্তরে আমরা একটা শান্তিপূর্ণ অবস্থান, শান্তিপূর্ণ অভিযানের মাধ্যমে শান্তিপূর্ণ অভিযানের মাধ্যমে আমরা জেলা পুলিশ সুপারের দপ্তরে যেতে চাই। এবং আমরা এতদিন বলেছিলাম ঘটনার দোষীদের খুঁজে বার করুন এবং উপযুক্ত শাস্তি দিন। কিন্তু আমরা যখন বলেছিলাম এ রাজ্যের মানুষ, এ রাজ্যের মহিলারা যখন বলেছিল, তখন এ রাজ্যের সাথে গোটা দেশ এবং আন্তর্জাতিক স্তরে আমাদের সেই লজ্জা চলে গেছিল। আমাদের লজ্জা পশ্চিমবাংলার স্বাধীনতার পরবর্তীকালে এত বড় এ রাজ্যে এত বড় ঘটনা কখনো হয়নি। একজন সরকারি চিকিৎসক তার কর্মক্ষেত্রে চাকরি করা অবস্থায়, ডিউটিরত অবস্থায় ধর্ষিত হয়েছে।
এবং খুন হয়েছেন। সবচেয়ে বড় কথা, যখন খুন হয়েছে এবং খুনের পরেও আমরা দেখেছি রাজ্যের প্রশাসন, আরজিকরের প্রশাসন সেই খুনিদেরকে আড়াল করা হয়েছে। আড়াল করার জন্য যা যা করবার, প্রমাণ লোপাট, তথ্য প্রমাণ লোপাট করার জন্য যা যা করার সব করেছে। এরা গোটা রাজ্যের মানুষ আজকে উপলব্ধির মধ্যে, কৃষক সকলের দাবি, শ্রমিক কৃষকদের দাবি যে দোষীদের খুঁজে বার করতে হবে এবং উপযুক্ত শাস্তি দিতে হবে। একটার পর একটা ঘটনা দেখেছি রাজ্যের প্রশাসন, রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি মহিলা হওয়া সত্ত্বেও এই মহিলাদের উপর যে অত্যাচার হচ্ছে, মহিলাদের খুন হচ্ছে, মহিলাদের শ্লীলতাহানি হচ্ছে, এ রাজ্যের প্রশাসন ড্যামারেজ হিসাবে দশ লক্ষ টাকা নিয়ে সোদপুরে চলে গেছে তাই চিকিৎসকের বাবা মাকে দেওয়ার জন্য। অর্থের প্রলোভন। আমরা কামদুনির ক্ষেত্রে যেমন দেখেছি, আমরা সোদপুরে চিকিৎসক, আরজি করে চিকিৎসকের ক্ষেত্রে তাই দেখেছি। একটার পর একটা ঘটনা এ রাজ্যের আমরা যারা পশ্চিমবাংলার মানুষ তাদের মাথা হেঁট হয়ে যাচ্ছে। একটার পর একটা ঘটনা। আমরা এতদিন বলেছি we want justice, আজকে আমরা বলছি we demand justice. সর্বস্তরে শ্রমিক, কৃষক, সাধারণ মানুষ আজকে বলছে we demand justice. মহিলারা রাত দখলে, রাস্তা দখলে নেমে গেছে। আমরা দেখেছি চোদ্দই আগস্ট রাতের কথা আমাদের মনে আছে, মহিলারা স্বাধীনতার দাবিতে রাত দখল করেছে, গোটা রাজপথে মহিলারা মোমবাতি নিয়ে নেমেছে, তারা we demand justice, we demand justice করেছে, we want justice করেছে। আজকে আমরা বলছি we demand justice. শুধু তাই না, জাস্টিস চাইতে হবে এবং জাস্টিসের চাইতে বিচারের যে দৃষ্টিভঙ্গি, বিচারের অভিমুখকে ঘোরানোর জন্য এ রাজ্যের প্রশাসন, এ রাজ্যের পুলিশ আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে বিচারের অভিমুখকে ঘুরিয়ে দেওয়ার জন্য। কিন্তু আমরা বারে বারে বলছি বিচারের অভিমুখ ঘুরালে চলবে না। বিচার মানুষের দেয়ালে পিঠ ঠেকে গেছে।
আপনারা দেখছেন কিরকম ব্যারিকেড এবং জমায়েত করেছে
আমরা লক্ষ্য করছি এ রাজ্যে আমাদের একটা অভিযান, সেই অভিযান শান্তিপূর্ণ অভিযান করার চেষ্টা করছে, কিন্তু পুলিশ সেই অভিযানকে ওয়ান ফর্টি ফোর করে আটকানোর চেষ্টা করছে।
পুলিশ, কিরকম ব্যারিকেড করেছে।
জাস্টিসকে যেভাবে অবমাননা করা হচ্ছে, এই জাস্টিস অবমাননা আমরা মানব না। এ রাজ্যের মানুষ, এ রাজ্যের প্রশাসন তার জীবন দিয়ে আটকাবে রাজ্যের মানুষ প্রশাসন, এ রাজ্যের প্রশাসন।
পিছনে পিছনে চলা, পিছনে চলা, পিছনে চলা। Justice for, justice for, justice for. Police তুমি মনে রেখো, পুলিশ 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 তুমি।
যখন ভাঙচুর হয়েছিল তখন এত পুলিশ
দোষীদের আড়াল করছো কেন রাজ্য পুলিশ? মহিলা রাজ্যে দোষীদের আড়াল করছো কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও। দোষীদের আড়াল কেন করছো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। দোষীদের আড়াল করছো কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও। দোষীদের আড়াল করছো কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। দোষীদের আড়াল করছো কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
এই পুলিশটা ঠিক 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 না। প্রত্যেককে অনুরোধ, বসে পড়ুন কমরেড, মাটিতে বসে পড়ুন, রক্ত বলছে ঠিকই, বসে পড়ুন। যতক্ষণ না এই অপদার্থ পুলিশ কমিশনারকে অপসারণ করা হচ্ছে আমাদের লড়াই চলবে।
কমরেড ইমতিয়াজ হোসেন, কমরেড ইমতিয়াজ হোসেনকে এই প্রতিবাদ সভায় কিছু বলবার জন্য আহ্বান জানাচ্ছি।
দূর দূর থেকে মানুষ দেখছে।
বন্ধুগণ, আজকে আমাদের কোনো প্রতিবাদ সভা করবার কর্মসূচি ছিল না, কিন্তু দলদাস পুলিশ তারা আজকে আমাদের যে শান্তিপূর্ণ মিছিল, সেই মিছিলকে অবরুদ্ধ করেছে।
দেখুন ছাদের ওপর দিয়ে সাধারণ মানুষ।
মিডিয়ার বন্ধুদেরকে আমি আহ্বান জানাচ্ছি, কিভাবে তারা বাঁশ দিয়ে ব্যারিকেড করেছে একবার দেখাবেন। দাগি ক্রিমিনালদেরকে আটকানোর জন্যেও এইভাবে ব্যারিকেড করা হয় না। যে পুলিশ তারা অপরাধীদের ধরতে ব্যর্থ, যে পুলিশ তৃণমূলের আজকে পা ছাড়ছে, সেই পুলিশ অপরাধীদের জন্য গ্রিন করিডোর আর সাধারণ মানুষের প্রতিবাদ তাকে আটকানোর জন্য ব্যারিকেড স্থাপন করেছে।
তাহলে কি এই ব্যারিকেড করার জন্য এই রাস্তা পুরো বন্ধ করে দিয়েছে সকাল থেকে?
তাই আমরা যে কথা বলতে চাই, আমরা যে প্রতিবাদ মিছিল করছিলাম, সেই প্রতিবাদের মিছিল এখন প্রতিবাদের সমাবেশ করব।
তাহলে এই রাস্তায় গাড়ি বাস মানুষ সব যাচ্ছে সব বন্ধ। নর্থ বেঙ্গলে যাওয়া আসা সব কিছু বন্ধ। তাহলে মানুষের কি হয়রানি এই ব্যারিকেড করে দিয়ে?
সেই সমাবেশে বক্তব্য রাখবেন সারা ভারত।